বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা আমার, আজকে আমরা সুরা আসর, এই সূরাটিকে আমরা সহিহ শুদ্ধ করে তিলাওয়াত করার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আসর, এখানে যদি আমরা থামি তাহলে আমাদেরকে রাটাকেও সাকিন করে পড়তে হবে। ওয়াল আসর, আইনটাকে গলায় চাপ দিয়ে উচ্চারণ করতে হবে। আর যদি আমরা এটা একসাথে মিলিয়া পড়ি, না থামি এখানে, তাহলে এইরকমভাবে পড়ব। ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। ওয়াল আসরি ইন্নাল, ইন এটা আমরা গুণনা করব, ইংসানা ইং এটাও গুণনা করব, সাটা আমরা এক আলিফ টেনে পড়ব, লাফি ফি এখানেও আমরা এক আলিফ টেনে পড়ব। ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক। ইল্লাল্লাযীনা, জিটা আমরা এক আলিফ টেনে পড়ব, আমানু আ এটাও আমরা এক আলিফ টেনে পড়ব, নু এটাও আমরা এক আলিফ টেনে পড়ব। ওয়া আমিলুস, আইনটাকে আমরা গলায় চাপ দিয়ে উচ্চারণ করব, লুস সলিহাতি স এখানেও আমরা এক আলিফ টেনে পড়ব, হা এখানে গলায় চাপ দিয়ে এক আলিফ টেনে পড়ব, ওয়াতা ওয়া ওয়াটাকে আমরা এক আলিফ টেনে পড়ব, সাউবিল হাক্কি। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। এখানে অনেকে আছি আমরা ওয়াতাওয়া সাউ বিস সাবরি বলি, সাউ বিস সাউ বললে এখানে সিন উচ্চারণ হবে, এখানে সোয়াত উচ্চারণ করতে হবে, মোটা করে উচ্চারণ করতে হবে। ওয়াতা ওয়া ওয়াটাকে আমরা এক আলিফ টেনে পড়ব, সোয়াতটাকে আমরা মোটা করে উচ্চারণ করব। বি সবর, সবর এখানেও আমরা সোয়াতটাকে মোটা করে উচ্চারণ করব এবং রাটাকে আমরা সাকিন করে পড়ব। ওয়াতাওয়াসাউ বিস-সাবর। তো প্রিয় বন্ধুরা আমার, আমাদের এই ভিডিওটির দ্বারা যদি একটু উপকার পেয়ে থাকেন তাহলে আমাদের এই ভিডিওটিকে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট করে যাবেন। কেননা একটি লাইক এবং একটি কমেন্টের দ্বারাই ইউটিউবে এই ভিডিওটিকে অনেক মানুষের কাছে পৌঁছায়া দেয়। তো প্রিয় বন্ধুরা আমার, কোরআন প্রসারের জন্য, কোরআন প্রসারের খাতিরে আপনারা একটি করে লাইক, একটি করে কমেন্ট করে যাবেন এবং আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।